চাকরির সন্ধানে এ রাজ্যের পড়ুয়ারা, এ রাজ্যের চাকরি প্রার্থীরা।
চাকরি প্রার্থীদের 10টি সংগঠন, আপনারা জানেন যে তিনটি জায়গা থেকে, শিয়ালদা, হাওড়া এবং কলেজ স্কোয়ার থেকে আজকে মিছিল করে চাকরির দাবিতে, নিয়োগের দাবিতে রানী রাসমণি অ্যাভিনিউতে তারা সমাবেশ করেন। এবং
इंडिया एम्प्लॉयमेंट रिपोर्ट 2024 के अनुसार देश में हर 3 में से एक युवा बेरोजगार बैठा है। अनएम्प्लॉयमेंट रेट 29.1% पहुंच चुका है।
बेरोजगारी दहाई के आंकड़े में पहुंच गई है।
नौकरियां उपलब्ध नहीं है।
करीब 2 करोड़ से ज्यादा श्रमिकों ने काम छोड़ दिया।
अनएम्प्लॉयमेंट, ऐसा बोला जाता है कि देश के लिए आज ये सबसे बड़ी प्रॉब्लम है।
Hello students, welcome to our new official YouTube channel Smart School Bengali Adda247। এই Adda247 এর নতুন যে স্মার্ট স্কুল বেঙ্গলি চ্যানেল, এই চ্যানেলে আমরা সাধারণত স্কুল লেভেলে যারা পড়াশোনা করছে বা যারা স্কুল লেভেল থেকে বেরিয়ে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছে, যেমন হতে পারে সেটা নিট, সেটা জেই, বা তোমার হতে পারে এএনএম, জিএনএম, জেন পাস, এইসব পরীক্ষার প্রিপারেশন করছে, তাদের জন্য এই চ্যানেল। তো তুমি যদি এদের এইগুলোর মধ্যে যে কোনো একটাতেও যদি প্রিপারেশন নাও, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তার মধ্যে এটাও আছে 9, 10, 11, 12 এই পরীক্ষাগুলোরও যদি তুমি প্রিপারেশন নিচ্ছ, তাতেও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এইবার আসছি হচ্ছে আজকের টপিকে। আজকের টপিকটা কি নিয়ে? উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিকে আর্টস নিয়েছো। এই উচ্চ মাধ্যমিকে আর্টস নেওয়ার পর চারপাশ থেকে অলরেডি একটা কথা আসতে শুরু করে, আর্টস নিলি, লাইফ এবার কি করবি, আর তো কিছু করার নেই, এবার তো লাইফ শেষ হয়ে গেল। এইগুলো সাধারণত আর্টসের স্টুডেন্টদের বলা হয়। কিন্তু লাইফ কি সত্যি শেষ, না এখান থেকে শুরু হলো যাত্রা, সেটাই আজকে দেখার। তো এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে। খালি আর্টসের স্টুডেন্ট নয়, এই ভিডিওটা ততটাই হেল্পফুল হবে সায়েন্সের স্টুডেন্টদের জন্য বা কমার্সের স্টুডেন্টদের জন্য। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটাকে লাইক করে দাও যদি ভিডিওটা শেষ অবধি পছন্দ হয়। ওকে, তো চলো শুরু করা যাক। আমরা আজকে যে সেশনটা দেখব সেটা হচ্ছে মেনলি আর্টসের উপর। কিন্তু এই আর্টস আমরা চুজ করি কিসের উপর ভিত্তি করে? স্কুল লাইফে আমরা সাধারণত আর্টস যে লাইনটা চুজ করি, সাধারণত নম্বরের উপর ভিত্তি করে চুজ করি, যে আমি কত নম্বর পেয়েছি মাধ্যমিকে, তার উপর ভিত্তি করে আমরা কি করি, আর্টসটাকে চুজ করি। কিন্তু অরিজিনালি কি এটা হওয়া উচিত? না, এটা আমাদের শিক্ষা ব্যবস্থার গাফিলতি যে সব থেকে কম মার্কস যে পায় তাকে আর্টস দেওয়া হয়, সব থেকে বেশি মার্কস যে পায় তাকে সায়েন্স দেওয়া হয়, মিডিলে যারা থাকে তাদেরকে কমার্স দেওয়া হয়। কিন্তু এইটা আসল পদ্ধতি নয়। আর্টসে তাদের যাওয়া উচিত যারা ক্রিয়েটিভ মাইন্ডেড, সায়েন্সে তাদের আসা উচিত যারা লজিক্যালি ভাবতে সবকিছু পছন্দ করে, কমার্সে তাদের আসা উচিত যারা ফাইন্যান্সিয়াল দিকগুলোকে খুব ভালোবাসে। তো আমাদের সেই অনুযায়ী কিন্তু কলেজ সিলেকশন হয় না। তো আমাদের জোর করে ধরিয়ে দেওয়া হয় আর্টস, যে ক্রিয়েটিভ মাইন্ডেড নয় তাকে আর্টসে জোর করে ঢুকিয়ে দেওয়া হয়।
কিন্তু কিছু করার নেই, ঢুকে তো গেছি, এখান থেকে সার্ভাইভ করতে হবে আমাদের, সেই রাস্তাটাই আজকে আমরা দেখব। তো সেই রাস্তায় প্রথম যাত্রাপথে আর্টসদের জন্য কি কি কেরিয়ার রয়েছে? সবাই এটাই ধরে নিয়েছে আর্টসদের জন্য তো একটাই রাস্তা, সেটা গভর্নমেন্ট জব। কিন্তু আমি যদি দেখি আর্টসদের, আমি যদি ক্রিয়েটিভলি ভাগ করি, যারা আর্টস এদের মানে কেরিয়ার কি হতে পারে? এদের লাইফে কেরিয়ার হতে পারে কি গভর্নমেন্ট জব অথবা প্রাইভেট জব। এইবার স্যার আমরা যারা আর্টসের স্টুডেন্ট তাদের তো কেউ প্রাইভেট জব দিতে চায় না, গভর্নমেন্ট জব প্রিপারেশন নিতে হবে। গভর্নমেন্ট জবের মানে প্রসেস কি? প্রিপারেশন। আর এই প্রিপারেশন পিরিয়ড আমি যদি দেখি প্রেপ পিরিয়ড, সেটা প্রায় আর্টসের স্টুডেন্টদের 3 থেকে 4 বছর অ্যাভারেজ হয়ে থাকে। কেন? যেখানে সায়েন্সের স্টুডেন্টদের 1 থেকে 2 বছর হয় প্রেপ পিরিয়ড, মানে পাওয়ার আগে, আর্টসের স্টুডেন্টদের 3 থেকে 4 বছর হয়। কারণ আর্টসের স্টুডেন্ট যারা, তারা সাধারণত অঙ্কে দুর্বল হয়ে থাকে, কিন্তু কম্পিটিটিভ এক্সামে তো তাকে অঙ্কের পরীক্ষায় বসতে হবে। তার ফলে এরা কি হয়ে যায়, অন্যদের থেকে, সায়েন্সের স্টুডেন্টদের থেকে একটু পিছিয়ে যায়। তার ফলে 3 থেকে 4 বছর লেগে যায়। তাহলে 3 থেকে 4 বছর আমার এখন যদি গ্র্যাজুয়েশন করি, আমার নর্মালি আমি স্বাভাবিকভাবে যদি ধরি 18 বছর বয়সে এইচএস শেষ হয়, তারপরে 4 বছর আমাকে প্রিপারেশন নিতে হবে হচ্ছে, আমার 4 বছর পড়াশোনা করতে হবে হচ্ছে গ্র্যাজুয়েশন। তারপরে আমার যদি 4 বছর লাগে, আমার যদি আরো 4 বছর লাগে প্রিপারেশন নেওয়ার পর চাকরি পেতে, তাহলে আমার মোটমাট বয়স দাঁড়িয়ে যায় 26 বছর। এই এজে গিয়ে আমি প্রিপেয়ার্ড হই, ততক্ষণে আমার হাত থেকে অলরেডি এসএসসি এমটিএস এর মতন, মানে যেগুলো 10th level exam, সেগুলো আমার হাত থেকে বেরিয়ে গেছে। 10th level exam আমার হাত থেকে বেরিয়ে আছে। 1 বছরের জন্য আমার এইচএস লেভেল এক্সাম যেগুলো, এইচএস লেভেল এক্সাম যেগুলো, সেগুলো আর 1 বছর আমি দিতে পারবো, 1 ইয়ার। এবার যদি না পাই তার মধ্যে, তাহলেই তো বিপদ হয়ে গেল। 1 বছরের মধ্যে আমাকে এইচএস এর জবে পেতে হবে, নাহলে আমার হাত থেকে গেল। গ্র্যাজুয়েশন লেভেল যদি আমরা দেখি, তাহলে দেখবো আমরা 4 বছর আমার হাতে আছে। তো এবার হয়ে যায় গ্র্যাজুয়েশন লেভেল অনেক বেশি টাফ। তো আলটিমেটলি সব থেকে বেশি ভেঙে পড়ে আর্টসের স্টুডেন্টরা। এবার তাদের জন্য তাহলে রাস্তা কি? Private job. এবার প্রাইভেট জবে তোমায় কেন নেবে? Big question.
কেন নেবে? কোনো কজ থাকতে হবে। কি জানো তুমি? স্যার আমি ইতিহাসে অনার্স পড়েছি। ইতিহাসের অনার্স কোন প্রাইভেট জবে কাজে লাগে? লাগে না। ভূগোলে অনার্স কোন প্রাইভেট জবে কাজে লাগে? লাগে না। তাহলে আমাদের এই প্রাইভেট জব পেতে গেলে আমাদের কিছু জানতে হবে, কিছু শিখতে হবে। গভর্নমেন্ট জব পেতে গেলে আমাকে কঠোর পরিশ্রম করতে হবে। এই দুটোর মধ্যে একটা। তাহলে আমার কাছে রাস্তা কি? তো আমরা সেটা নিয়ে আলোচনা করব আজকে। আমাদের কাছে অনেক রাস্তা আছে, আমাদের কাছে অনেক রাস্তা আছে। কি সেগুলো? আর্টসের স্টুডেন্টদের জন্য প্রথমেই আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে ডিগ্রি করা। আমি বিভিন্ন রকমের ডিগ্রি করতে পারি, কোন ডিগ্রি করব? সবাই ভাবে আর্টস মানে আমাকে হিস্ট্রি অনার্স, জিওগ্রাফি অনার্স এগুলোই পড়তে হবে। না, যে কোনো সাবজেক্ট অনার্স তো রয়েছেই, এটাকে আমি বাদের খাতায় রাখছি না। সাবজেক্ট অনার্স রয়েছে, তুমি করতেই পারো চাইলে। তোমার যদি উচ্চশিক্ষা করার ইচ্ছা হয়, তোমার যদি টিচার হওয়ার ইচ্ছা হয়, তাহলে সাবজেক্ট অনার্স করতে পারো। কিন্তু মাথায় রাখবে সাবজেক্ট অনার্স তারাই করো যারা ভবিষ্যতে টিচার হতে চাইছো, তার সাথে এর সাথে masters degree plus BEd minimum এখানে তোমাকে অ্যাড করতে হবে। তারপরে গিয়ে তোমার যে ডিগ্রি সেটাকে জাস্টিফাই করতে পারবে। এবার এই ডিগ্রি জাস্টিফাই করতে করতে না তোমার বয়স অনার্স শেষ করতে করতে হয়ে যায় 22 বছর, তারপরে মাস্টার্স আরো 2 বছর, তারপরে বিএড আরো 2 বছর। তো ওভারঅল তোমার চলে যায় কত বছর? 26 বছর তোমার ডিগ্রি শেষ করতেই লেগে গেল। তারপরে তো আসবে প্রিপারেশন। তো এইটা কখনোই তাদের জন্য নয় অনার্স যারা প্রিপারেশন নিতে চাইছো, মানে যারা এই মানে মাস্টারি লাইনে যেতে চাইছো না, তাদের জন্য কিন্তু কখনোই নয়। তাহলে কাদের জন্য? তাহলে কাদের জন্য? এইটা জেনারেল লাইনের ছেলেমেয়েরা পড়াশোনা করো না, আমি বলবো। যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতে চাইছো তারা গ্র্যাজুয়েট, নর্মাল গ্র্যাজুয়েট করে নাও। এবার যারা যারা একটা মানে মাইন্ডসেট করে নাও, মাইন্ডসেট ঠিক করে নাও যে আমি ডিগ্রি কি করতে পারি, আর এটার বাইরে যেই ডিগ্রিটা দিয়ে আমি চাকরি পেতে পারবো, যেমন হচ্ছে বিসিএ। বিসিএ মানে ব্যাচেলার ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন। কম্পিউটারের ব্যবহার এখানে শেখানো হবে, যার ফলে এইটাকে তুমি একটা টেকনিক্যাল লাইনে কাজে লাগিয়ে চাকরি পেতে পারো, বিসিএ। স্যার এই লাইন থেকে অন্য কোনো জায়গায় যাওয়া যায়? ভাবো তুমি এখানে অনার্স মানে তুমি যে ডিগ্রি অ্যাচিভ করতে চাইছো ডিগ্রিগুলো, তার মধ্যে একটা যেমন বিসিএ আছে, তুমি চাইলে বিবিএ তেও যেতে পারো, কিন্তু অনেক জায়গায় বিবিএ তে নেওয়া হয় না, তবে চাইলে যাওয়া যায়। কিছু কলেজ আছে যেখান থেকে তুমি বিবিএও করতে পারো।
কিছু কলেজ আছে যেখান থেকে বিবিএও করতে পারো, যার ফলে কি হবে, কোনো বিজনেস লাইনের যে কোম্পানিগুলো হয়, যে ম্যানেজারিয়াল লেভেল, এইসব লেভেলে কিন্তু চাকরি তোমায় দিয়ে থাকে। তো এই দুটো ডিগ্রি, মানে আমি যদি দেখি ব্যাচেলার ডিগ্রি, তো এই দুটো ডিগ্রি ছাড়া তোমার স্কিল কোর্সে তেমন কোনো জায়গা আর্টসের স্টুডেন্টদের জন্য নেই। আমাকে কি ডিগ্রি করতেই হবে? না। এরপরে আসছে তোমাদের অন্য জায়গা, কম্পিউটার স্কিল। তুমি নর্মাল গ্র্যাজুয়েশন করে যে কোনো জেনারেল লাইনে গ্র্যাজুয়েশন, আমি বলবো জেনারেল গ্র্যাজুয়েশন করো, জেনারেল গ্র্যাজুয়েশন করার পর করে নাও একটা computer skill degree. General graduation হবে 3 ইয়ার্স, এবং 3 ইয়ার্স করার পর তুমি একটা যদি 1 বছরের কম্পিউটার কোর্স করে নাও, তাহলে তোমার সেই জায়গাটা অ্যাচিভ হয়ে গেল। কম্পিউটার কোর্স কি কি হতে পারে? যেমন পাওয়ার বিআই, যেমন পাইথন প্রোগ্রামিং, এগুলো কোডিং এর জন্য, ঠিক আছে? তুমি কোডিং শিখতে পারো। এক কথায় পাইথন প্রোগ্রামিং খালি বলবো না, কোডিং, তুমি কোডিং শিখতে পারো। তুমি ডিজিটাল মার্কেটিং শিখতে পারো, ডিজিটাল মার্কেটিং শিখতে পারো। তুমি ট্যালি শিখতে পারো, তুমি ট্যালি শিখতে পারো, ট্যালি ERP এসছে, তো করতে পারো এগুলো। এই কোর্সগুলো করলে তোমার বিভিন্ন যেই মানে আরো আছে, এডিটিং শিখতে পারো, তোমার যদি এডিটিং ভালো লাগে এডিটিং শিখতে পারো, কম্পিউটার এডিটিং, বিভিন্ন রকমের ভিডিও এডিটিং এ, ওয়েব ডেভেলপমেন্ট শিখতে পারো। তো এতগুলো রাস্তা তোমার জন্য কিন্তু খোলা রয়েছে। হলো। এইবার স্যার কম্পিউটার স্কিল করে আমি জব পেতে পারবো? হ্যাঁ, আরামসে জব পাওয়া যায়। এখন প্রাইভেট সেক্টর জব অনেক বেশি অ্যাভেলেবেল গভর্নমেন্ট সেক্টর থেকে। গভর্নমেন্ট সেক্টর ধীরে ধীরে কি হচ্ছে, কনসাইজ হচ্ছে, কমছে ধীরে ধীরে। এছাড়া কি, যে গ্র্যাজুয়েশন করে তুমি যেটা বললাম আমি, তুমি গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিতে পারো, তুমি প্রাইভেট জবের জন্য প্রিপারেশন নিতে পারো, এগুলো তো রয়েছেই, এগুলো তো রয়েছেই, গভর্নমেন্ট জব এবং প্রাইভেট জব যেটা আমি বললাম প্রিপারেশন তুমি নিতে পারো। আর এটা হচ্ছে skill course. Sir skill course, এগুলো কি স্কিল কোর্স না? হ্যাঁ অবশ্যই স্কিল কোর্স, কিন্তু আমি বলছি ডিগ্রিওয়ালা স্কিল কোর্স। যেমন আর্টসের স্টুডেন্টরা অনেকে জানোই না, তুমি মেডিকেল লাইনেও যেতে পারো। তুমি চাইলে <coughs> এএনএম জিএনএম এর মতন পরীক্ষা দিয়ে, এএনএম জিএনএম এর মতন পরীক্ষা দিয়ে তুমি কিন্তু কি হতে পারো, নার্স হতে পারো। তুমি কিন্তু নার্স হতে পারো, এটা একটা স্কিল কোর্স। ওকে, এছাড়া কি হতে পারে? এছাড়া তুমি তোমার মাধ্যমিকের যোগ্যতার উপর ভিত্তি করে জেক্সপো, এখন তো আর পরীক্ষাটা হয় না, কিন্তু ভর্তি এখন হয়, মানে যেটাকে আমরা বলি পলিটেকনিক, ঠিক আছে, ডাইরেক্ট অ্যাডমিশন হয় এখন তোমার মার্কসের উপর ভিত্তি করে।
ডাইরেক্ট অ্যাডমিশন হয়। তো সেখানে তুমি ডাইরেক্ট অ্যাডমিশন নিয়ে তুমি মানে ইঞ্জিনিয়ারিং লাইনেও চলে যেতে পারো, তোমরা অনেকেই জানোই না। তারপর হচ্ছে আইটিআই তো রয়েছেই, আইটিআই এটা এন্ট্রান্সের মাধ্যমে হয়, ডাইরেক্ট অ্যাডমিশন হয়। তো এইগুলোও করতে পারো। এগুলো হচ্ছে স্কিল কোর্স, যে কেউ করে নিজের একটা স্কিল বাড়িয়ে নিতে পারে এবং সেইটার থেকে চাকরিতে। এইগুলো করলে না, এইটা বলো বা এইটা বলো বা এইটা, এমনিতেও তুমি আবার গভর্নমেন্ট জবের জন্য তুমি মুভ করতে পারবে, গভর্নমেন্ট জব, প্রাইভেট জব। তো আমার সবসময় প্রেফারেবল এটা বলে মনে হয়, ডিগ্রি করলে এই টাইপের ডিগ্রি করো, ডিগ্রি করলে এই টাইপের ডিগ্রি করো যেটা তোমাকে একটা ভালো পজিশন দেবে। কারণ এইটা করলেও তো তুমি অনার্স, তুমি তো মানে গ্র্যাজুয়েশন করছোই, এইটা করা মানেও গ্র্যাজুয়েশন। তাহলে আমি একটা নর্মাল গ্র্যাজুয়েশন করে বসে থাকবো বেকার হয়ে, তার থেকে বেটার না আমি এই গ্র্যাজুয়েশন গুলো করি। এবার স্যার এটাও যদি আমি বেকার থাকি তাহলে আমি এটা করবো, কম্পিউটারে প্রোগ্রামিং শিখবো। আমি বিসিএ করে আমি কম্পিউটার প্রোগ্রামিং শিখলে আমার ডিগ্রিটা এত ভারী হয়ে যাচ্ছে যে আমিও সেটা অন্য জায়গায় দেখাতে পারবো। বা আমি বিবিএ করে যদি আমি কম্পিউটারে কোনো একটা কোর্স করি, ডিজিটাল মার্কেটিং করি, তাহলে মানে বিবিএ এর সাথে যদি তুমি ডিজিটাল মার্কেটিং জানো, তোমাকে লুফে নেবে সব জায়গায় যে ভাই ডিজিটাল মার্কেটিং জানে, ভাই মার্কেটিং এ কাজে আসবে, একে নিয়ে নে। তুমি এখানে বিবিএ করেছো আর তার সাথে ডিজিটাল মার্কেটিং করেছো, তোমার হেভি ওয়েটেজ বেড়ে যাবে। তুমি বিবিএ করার সাথে ট্যালি করে নাও, তোমার ওয়েটেজ বেড়ে যাবে। তো তুমি কি পড়ছো তার উপরে নির্ভর করছে তোমার এই যে বিবিএ পড়লে তার সাথে এটা পড়লে তোমার ওয়েটেজ বাড়তে থাকলো। এইগুলো জানা দরকার, এই জায়গাগুলো বোঝা দরকার। ঠিক তেমনি যখন তুমি ইঞ্জিনিয়ারিং পড়ছো তার সাথে কম্পিউটারে কোনো একটা কোর্স যদি করে নাও, তাহলে তোমার কি হয়ে যাবে, তোমার যে সিভি সেটা হেভি হতে থাকবে এবং তার ফলে তোমার চাকরি পেতেও সুবিধা হবে। গভর্নমেন্ট জবে সিভি তো প্রয়োজন হয় না, গভর্নমেন্ট জবে দরকার তোমার হচ্ছে কি প্রিপারেশন নাও, সিট থাকলে পেলে, না থাকলে পেলে না। কতজন আছো ভাবো তো, তোমরা কেউ প্ল্যান বি নিয়ে ভাবোনি, প্ল্যান বি থাকা দরকার লাইফে। ও যতই বলুক একটা জায়গায় ফোকাস করে পড়াশোনা করো, গভর্নমেন্ট জবের একটা ফোকাস নাও, একটা টাইম পিরিয়ড নিজেকে বেঁধে দাও যে 1.5 বছর 2 বছর এর মধ্যে পেলাম তো ভালো, নাহলে আমি প্ল্যান বি তে মুভ করবো। প্ল্যান বি হতে পারে তোমার কোনো টেকনিক্যাল কোর্স, মানে টেকনিক্যাল স্কিল কোর্স বা তোমার নর্মাল স্কিল ডিগ্রি। ক্লিয়ার? আশা করি বোঝাতে পেরেছি। তাহলে আমরা চলে আসি হচ্ছে কি যে আমাদের কাছে তাহলে অপশন কি রয়েছে ডিগ্রি করলে। দেখো ডিগ্রি নিয়ে মানে আমি যদি ডিগ্রির কথা ভাবি আমরা, তাহলে আমাদের প্রাইভেট জব বা গভর্নমেন্ট জবের দিকে যেতেই হবে, আমাদের জবের দিকে মুভ করতেই হবে। এবার জবের দিকে মুভ করতে গেলে কি কি ডিগ্রি হয় আমি দেখিয়ে দিয়েছি। গভর্নমেন্ট জবে কি কি ডিগ্রি হতে পারে গভর্নমেন্ট জবে পাওয়ার জন্য বা তোমার প্রাইভেট জবে পাওয়ার জন্য। আরেকবার উল্লেখ করে দিচ্ছি, গভর্নমেন্ট জবে যদি টার্গেট হয় আর সেটা যদি টিচারের জব না হয় তাহলে জেনারেল ডিগ্রি করো, জেনারেল ডিগ্রি করো, সময় নষ্ট করবে না আর নিজের এফার্টটাও নষ্ট করবে না। এর সাথে সাথে তুমি কম্পিটিটিভ এক্সামের জন্য পড়তে থাকো।
এবং এই কম্পিটিটিভ এক্সামে তুমি নিজের লাইফের 2 বছরের বেশি ওয়েস্ট করবে না, 2 বছরের বেশি ওয়েস্ট করবে না। 2 বছরের মধ্যে পেলে ভালো, একেবারে ফোকাস হয়ে যাও যে লাগালেই 2 বছরের মধ্যেই লাগাবো, 2 বছরে পেলে ভালো, নাহলে প্ল্যান বি খোঁজো, প্রিপারেশন নাও এটার, পরীক্ষায় বসো, কিন্তু প্ল্যান বি রেডি করতে থাকো আরো 1 বছর ধরে যে আমি তার সাথে অমুক কোর্সটা করব যাতে আমার তৃতীয় চাকরির দরজা খুলে যায়। এটা। এইবার আসছি প্রাইভেট জব। প্রাইভেট জবের ক্ষেত্রে সেইখানে আমি একই কথা বলবো, ডিগ্রি কোনো জেনারেল করো, যেখানে তোমার ডিগ্রিটা পেয়ে গেলে গ্র্যাজুয়েট তুমি, তার সাথে কোনো কম্পিউটার স্কিল করো, কম্পিউটার স্কিল। এই কম্পিউটার স্কিলের জন্য 1 বছর দাও নিজের উপর এবং নিজের সিভি বানাও। দরকার পড়লে চাকরি করারও দরকার পড়ে না। সব থেকে বড় জায়গা হচ্ছে প্রাইভেটে। প্রাইভেটে যদি জব নাও করো তুমি কি করতে পারো, ফ্রিল্যান্সিং, ফ্রিল্যান্সিং, ঠিক আছে, এখানেও প্রচুর টাকা কামানো যায়। ওকে, এইবার চলে আসছি তার পরের পয়েন্ট, যেটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে কম্পিউটার স্কিল। কম্পিউটার স্কিলের ক্ষেত্রে তোমরা যেটা করতে পারো, আমি যে বললাম কি কি, Power BI, Python programming, Tally, তারপরে social media marketing, তারপরে web development, AI application, Tally, ঠিক আছে, এই টাইপের কোর্সগুলো করতে পারো। এবং তার সাথে বেসিক কম্পিউটার জানা তো ম্যান্ডেটরি। বেসিক কম্পিউটার আশা করি সবাই জানো, আর না জানলে তুমি এই যুগে মারাত্মক লেভেলে পিছিয়ে আছো। বেসিক কম্পিউটার না জানলে আলটিমেটলি কিছু হবে না। বেসিক কম্পিউটার জানা ম্যান্ডেটারি, তার সাথে তোমাকে এই কোর্সগুলোর মধ্যে করতে হবে। যেমন Adda247-এ এখন যেটা চলছে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কোর্স চলছে। আমাদের পাওয়ার বিআইও আসে, পাইথনও আসে সময় সময়, কিন্তু এখন যেটা আছে তোমরা চাইলে ভর্তি হতে পারো, সেটা হচ্ছে এই দুটো। একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, প্রাইস দেখতে পাচ্ছ 2499 টাকা, যদি Y229 কোডটা ইউজ করো, Y229 এই কোডটা ইউজ করলে। আরেকটা দেখতে পাচ্ছ 4979 টাকা, ওয়েব ডেভেলপমেন্ট, এটাও Y229 code use করলে তুমি পেয়ে যাবে, ঠিক আছে, এই দামে। তো এই কোর্সগুলো তোমার কম্পিউটারের ক্ষেত্রে, কম্পিউটার স্কিল বাড়াবার ক্ষেত্রে করে নেওয়া দরকার। এরপরে আসছি তারপরের পয়েন্ট, যেটা হচ্ছে স্কিল। আমরা দেখতে পাচ্ছি স্কিল, স্কিল ডিগ্রি যেটাকে বলছি, স্কিল কোর্স বা স্কিল ডিগ্রি। এইখানে আমাদের Adda247 available আছে দুটো। একটা হচ্ছে তোমার ANM GNM, এএনএম জিএনএম আর্টসের স্টুডেন্টদের জন্য একেবারে এর থেকে বেটার অপশন হয় না। এএনএম জিএনএম এর প্রিপারেশন নিয়ে আমাদের এই বছর প্রায় 100+ স্টুডেন্ট আমাদের এখান থেকে চান্স পেয়েছে, আরো বেশি হবে হয়তো, আমি নিজেও এই কটা খবর পেয়েছি, সে কটা আমি বলছি। 100+ স্টুডেন্ট এখান থেকে চান্স পেয়েছে। তুমিও খুব ইজিলি পেতে পারো, কিন্তু বর্তমানে এখন সময় দাঁড়িয়ে অনেক দেরি করে ফেলেছো, ভর্তি হওয়ার জন্য অনেক দেরি করে ফেলেছো। যারা এখনো প্রিপারেশন নেওনি তারা দেরি করে ফেলেছো। এখনো সুযোগ আছে রিকভার করবার, ভর্তি হলে এখন হয়ে যাও, নাহলে আজ থেকে 15 দিন 20 দিন এক মাস বাদে আর বলো না, কারণ এই বছর তাহলে আর হয়ে উঠবে না তোমার, এই বছর হাত থেকে বেরিয়ে যাবে, পরের বছরের জন্য ভাবতে হবে। খুব সিম্পল কথা বলছি এবং বাস্তব কথা বলছি, ঠিক আছে? আরেকটা হচ্ছে তোমার জেন পাস ব্যাচ রয়েছে। জেন পাস সাধারণত সায়েন্সের স্টুডেন্টদের জন্যই, তবে এর মধ্যে একটা ভাগ আছে জেন পাসের মধ্যে, সেটা হচ্ছে জেন পাস ইউজির মধ্যে, সেটা হচ্ছে বিএইচএ। এটাই আর্টসের স্টুডেন্টরা বুঝতে পারে। এই বিএইচএ কোর্স করলে তোমার 100% গভর্নমেন্ট জব কনফার্ম। ঠিক তেমনি এএনএম করলে তোমার 100% গভর্নমেন্ট জব কনফার্ম, জিএনএম করলে তোমার 80% গভর্নমেন্ট জব কনফার্ম, ঠিক আছে? বিএইচএ করলে 100% গভর্নমেন্ট জব কনফার্ম, ঠিক আছে? তো এটা মাথায় রেখে নিজেকে তৈরি করো এমন ভাবে যে আমি পড়া শেষ করব এবং একটা চাকরি বাঁধিয়ে নেব। এবং যে কোনো কোর্সে ভর্তি হওয়ার জন্য তুমি Y229 এই কোডটা ইউজ করতে পারো, Y229 এই কোডটা ইউজ করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ ভর্তির জন্য তোমরা যদি আমাদের এখানে যেগুলো অ্যাভেলেবেল আছে, মানে যে কোনো গভর্নমেন্ট জবের প্রিপারেশন তুমি এখান থেকে করতে পারবে। তো এই নাম্বারে তোমরা কি করতে পারো, ফোন করে নিতে পারো। বা আরেকটা উপায় বলছি, এই ভিডিওর তলায় ডেসক্রিপশনে দেখবে, ডেসক্রিপশনে এবং কমেন্টে দু জায়গাতেই পিন করা থাকবে একটা গুগল ফর্ম, ওই গুগল ফর্মটা ভরে দাও। ওই গুগল ফর্মে তুমি তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি আর কোন ব্যাচে ভর্তি হতে চাও তুমি এখানে জানাও যে আমার অমুক কোর্সটা লাগবে, এটা কি অ্যাভেলেবেল আছে? স্যার আপনাদের এখানে কি ডিগ্রি কোর্স করানো হয়? হ্যাঁ করানো হয়, বিএ, বিএসসি। স্যার আমি তো হাউস ওয়াইফ, আমি তো গিয়ে পড়াশোনা করতে পারবো না। সব থেকে ভালো হচ্ছে তাহলে আমাদের এখানের কোর্স। তুমি ডিস্টেন্সেও করবে না, তুমি রেগুলার কোর্সই করবে, তুমি বাড়িতে বসে ক্লাস করতে পারবে অনলাইন, এবং ডিগ্রিটা ইউজিসির দ্বারাই প্রাপ্ত হবে, ইউজিসি সার্টিফাইড যে ডিগ্রি কোর্স, মানে BA, BCom, MA, MCom, BBA, BCA সবকিছু তুমি বাড়িতে বসে করতে পারবে, কারণ এটা রেগুলার ক্লাসই হবে। রেগুলার মানে তুমি অনলাইনে বাড়িতে বসে ক্লাস করবে এবং শনি রবিবার তোমার ক্লাস হবে, আর কোনো ক্লাস অন্য টাইমে হবে না। শনি রবিবার বাড়িতে বসে ক্লাস করলে তোমার ডিগ্রি চলে এলো, তুমি পরীক্ষার প্রিপারেশন নিলে, পরীক্ষা দিলে। সপ্তাহে খালি দুদিন করে পড়াশোনা করতে হবে। স্যার পরীক্ষাটা অনলাইনে হবে। স্যার এটা কি লিগাল? একদম লিগাল, কারণ আগের বছর থেকে গভর্নমেন্ট ঘোষণা করেছে অনলাইন ইউনিভার্সিটির কথা। তো অনলাইনে পড়াশুনো, অনলাইনে ডিগ্রি, Is very much legal, ঠিক আছে? তো আমাদের সেই জন্যই আমাদের এখান থেকে প্রোভাইড করা হচ্ছে আমাদের ডিগ্রি কোর্স। Adda247 এর তরফ থেকে আমরা দিচ্ছি বিবিএ, বিসিএ, বিএ, বিকম, তুমি যেটা করতে চাও সেটা তুমি কোয়ারি বক্স, ওই যে বললাম গুগল ফর্মে লিখে পাঠাও, বাড়িতে বসে ক্লাস করতে পারবে না, তোমাকে অন্য জায়গায় যেতে হবে, কোথাও যেতে হচ্ছে, বাড়িতে বসে ক্লাস করো এবং তুমি সম্পূর্ণ কোর্সের শেষে তোমার পড়া হয়ে যাওয়ার পর তোমার পরীক্ষা দিয়ে তুমি কিন্তু ডিগ্রি পেয়ে যেতে পারবে। তাহলে সময় বাঁচাও, নিজের মানে কি বলবো খাটনি কমাও এবং ডিগ্রি অর্জন করো, এবং তার ফলে তারপরে তুমি এই স্কিলগুলো শেখো, কম্পিউটার স্কিল বলো বা এই স্কিল কোর্স, এইগুলো করার চেষ্টা করো। বুদ্ধিমানের কাজ এটাই হবে। ওকে, আর যারা যারা এখনো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা যারা ভাবছো চ্যানেলটাকে কেন সাবস্ক্রাইব করব, কারণ এই চ্যানেল তোমার লাইফের প্যানাশিয়া হতে চলেছে। প্যানাশিয়া শব্দের অর্থ সব রোগের ঔষধ। তোমার লাইফে যে কোনো প্রবলেম যদি থেকে থাকে, স্যার আমি হাউস ওয়াইফ, আমি গ্র্যাজুয়েশন করতে চাই, পারছি না, আমাদের চ্যানেল আছে। স্যার আমি সরকারি চাকরি প্রিপারেশন নিতে চাই, আমাদের চ্যানেল আছে। স্যার আমি ডাক্তারি প্রিপারেশন নিতে চাই, আমাদের চ্যানেল আছে। স্যার আমি নার্স হতে চাই, আমাদের চ্যানেল আছে। স্যার আমি কম্পিউটার কোর্স করতে চাই, আমাদের চ্যানেল আছে। তো তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়া জরুরি। আর তোমাদের সমস্ত ওষুধ নিয়ে আসবে এই ডাক্তার, সেটা হচ্ছে শুভাশিস ভট্টাচার্য, যে প্রায় 7 বছর ধরে তোমাদের এই বিভিন্ন পরীক্ষার প্রিপারেশন দিয়ে আসছে। এবং যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাও তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠিয়ে দাও। এই হাই লিখে পাঠালে তোমাদের কাছে লিঙ্ক পৌঁছাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারবে। এবং জয়েন হয়ে যাওয়ার পর তোমরা এখানে যা যা কোয়েরি আছে তোমাদের সেগুলো তোমরা জানাতে পারবে। আর যারা যারা আবারও বলছি ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাথে এরকম ভিডিও নিয়ে আসতে থাকবো, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।